যান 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 যান।
আসসালামু আলাইকুম। দোয়া করবেন, মাছ মার্কা এটা ভোট দিবেন। আসলে আমরা আমার প্রতিপক্ষ দুইজন আছে, যারা দাঁড়াইছি আমরা সব এক দলের লোকে, বিএনপির লোক আমরা সবাই, তিনজন তিনজনে বিএনপির লোক, ওনারাও আছে, ওনারাও কার সাংগঠনিক পদে প্রার্থী হয়েছে, আমি হয়েছি। আল্লাহ পাক পরওয়ারদিগার যাকে কামিয়াতি করে সে দায়িত্ব পাইব। ওরা কি চলে যাবো না? ওরাও চলে যাবো না, ওরাও পাশাপাশি থাকবো। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আজকে শক্তিশালী করার জন্য যে কমিটিগুলা শেখ তারেক রহমান যেভাবে নির্দেশনা দিছে, যে কমিটিগুলা ইয়াতে ভোটের মাধ্যমে স্বচ্ছ যারা তাদেরকে উঠে আনার জন্য, তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য এই ভোট, এই ভোটের মাধ্যমে যারা প্রার্থী হয়েছে, যে হবে সেও থাকবে, যে না হবে সেও থাকবে, তা কাউকে পালানো পালাইবে না। তবে কথা হলো ভালো একজন ব্যক্তি, ভালো একজন ব্যক্তিত্ব লোককে বলা হয়েছে, ভোটারকে বলা হয়েছে, সবাইকে বলা হয়েছে একটা নেতৃত্ব দান লোক বাছাই দেন, বাছাই করে দেন। আগে তো কমিটি ঘোষণা করে দিত ইউনিয়ন থেকে, এখন তারেক জিয়ার তারেক জিয়ার নির্দেশনা হইলো আপনারা যারা শ্রমগাম দিয়েছে দলের জন্য, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে আপনারা, যারা রাস্তায় ছিল তাদেরকে আপনারা অন্তত এই কমিটিতে অঙ্গ নেতৃত্বে নিয়ে আসেন, ভোট দিয়া তাদেরকে বানাইয়া দেন। এ আমার কথা। আমি আন্দোলন সংগ্রাম সংগ্রামে ছিলাম, ঢাকাতে যতগুলা মিটিংয়ে আসিলাম, যতগুলা মিটিং হয়েছে ততগুলা মিটিং, আঠাশ তারিখও আমি গেছিলাম, মরণ জীবন নিয়ে গেছি, আইতে অনেক কষ্ট হয়েছে, যাক এটা তো দুঃখের বিষয়। অনেক দিন আসিও রাত্রেও বাড়িতে ঘুমাইতে পারি না, তারপরে বিভিন্ন লাইনে লাঞ্ছিত হয়েছি। তারপরে আমি তারপরেও দলের সাথে আছি। যদি আমি মোটামুটিভাবে আগে যুব দলের সিনিয়র সহ সভাপতি ছিলাম, এখনও যদি আমি হইতে পারি, মালিক যদি আমাকে দয়া করে, তাহলে আমি সাধারণ মানুষ ভালো যেভাবে ভালো কাজের জন্য আমি সহযোগিতা করবো, ভালো একটা যুক্তি পরামর্শের জন্য, ভালো একটা দায়িত্ব পাইলে ভালো একটা কাজ করার জন্য আমার এটা ইনশাল্লাহ। আমরা যেরকম অতীতে আমরা চার নম্বর চার নং ওয়ার্ড চার নং ওয়ার্ড যেভাবে এক এক একত্রভাবে এককভাবে আমরা তারে ধানের শীষ মার্কা ভোট দিয়েছি, এখনো এবারও ইনশাল্লাহ আমরা চার নং ওয়ার্ডবাসী সব এক, যত যাই হোক আমরা পার্থক্য আছি, নির্বাচন করবো একজন একজনের বিপক্ষে দাঁড়াইছি তাই নয়, কিন্তু আমরা নির্বাচন শেষে সব এক। আমরা ইনি চৌধুরীর আজকে শক্তিশালী করার জন্য যা যা করণীয় এই চার নং ওয়ার্ডবাসীর থেকে, চার নং ওয়ার্ডের পক্ষ থেকে সবকিছু করবো।